আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার বগুড়া, চেম্বার ইবনে সিনা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার বগুড়া। আজকের ক্যান্সার টিপসে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয় ক্যান্সার ভূত। আপনাদের ক্যান্সার ভূত কথাটি শুনে খুবই অদ্ভুত মনে হচ্ছে, আসলে ক্যান্সার ভূত আবার কি জিনিস? ক্যান্সার ভূত এই জিনিসটা জানতে হলে আগে জানতে হবে ভূত কি। ভূত হচ্ছে এমন একটি বিষয় যার অস্তিত্ব নেই, কিন্তু মানুষ সেটাকে ভয় পায়, যা কখনো মানুষ দেখেনি কিন্তু মানুষ সে জিনিসটাকে ভয় পায়, যার বাস্তবতা নেই, যে জিনিসটা অবাস্তব সেই জিনিসটা দেখে মানুষ ভয়ে ভীত হয়, কুঁকড়ে যায়। কিন্তু মানুষ যখন সে জিনিসটাকে বুঝে যায় তখন আর কিন্তু ভূতের ভয় থাকে না। ছোটবেলায় প্রতিটা মানুষই ভূতের ভয়ে আড়ষ্ট থাকে, কিন্তু বড় হয়ে মানুষ যখন বুঝে যে ভূত বলে কিছু নেই, তখন সে কিন্তু আর ভূতের ভয় পায় না। তো ক্যান্সারের ক্ষেত্রেও ব্যাপারটি আসলে তাই। ক্যান্সার সম্পর্কে আমাদের সোসাইটি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশে নানা রকম ধারণা প্রচলিত রয়েছে, যার বেশিরভাগ ধারণাই আসলে সঠিক নয় এবং বেশিরভাগ ধারণাই আসলে ভীতিকর এবং নেতিবাচক, এবং যা আসলে মানুষকে একজন ভীত সন্ত্রস্ত করে ফেলে। তো এজন্য আমি ক্যান্সার জিনিসটাকে আমি ক্যান্সার ভূত হিসেবে বলতে চাই। আর অনেক মানুষ ক্যান্সারের নাম শুনলেই হার্ট ফেল করতে পারে, এমন আঁতকে ওঠে, সে তার পরিবার সবাই আঁতকে ওঠে যে তার ক্যান্সার হয়েছে মানে সে বাঁচবে না, ক্যান্সার হয়েছে মানে তার চিকিৎসা নাই, ক্যান্সার হয়েছে মানে সে অনেক ব্যয়বহুল চিকিৎসা, এবং ক্যান্সার ছোঁয়াচে রোগ, ক্যান্সার অভিশাপ, ক্যান্সার মরণ ব্যাধি, ক্যান্সারে মৃত্যু অনিবার্য, এরকম নানা ধরনের ভয়ে সে আড়ষ্ট হয়ে যায় এবং সে ভীত হয়ে যায়, সে জীবনে বাঁচার আগ্রহ হারিয়ে ফেলে। কিন্তু বাস্তবতা কি আসলে তাই? না। ক্যান্সারই একমাত্র অসংক্রামক রোগ যে রোগটি ভালো হয়ে যেতে পারে। ক্যান্সারই একমাত্র রোগ যে রোগে অসংক্রামক রোগ যার চিকিৎসা সারা জীবন করতে হয় না, চিকিৎসা একটি নির্দিষ্ট সময় করেই শেষ হয়ে যায়। ক্যান্সার চিকিৎসার মূল মন্ত্র হচ্ছে দ্রুততম সময়ে যথাযথভাবে চিকিৎসা গ্রহণ করলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিও সুস্থ হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, বাস্তবতা আমাদের প্র্যাকটিস লাইফে আমরা যে অভিজ্ঞতাগুলো আমরা দেখে থাকি সেখানে দেখি পাঁচ বছর, দশ বছর, পনেরো, বিশ বছর, এমনকি চল্লিশ বছরও মানুষ ক্যান্সার নিয়ে ভালো রয়েছেন। তো এখানে যারা ভালো নেই বা যারা ক্যান্সারে মৃত্যুবরণ করেছেন আ এ এটা কি আসলেই ক্যান্সার তার জন্য দায়ী? এটাও আসলে একটি গবেষণাযোগ্য একটি বিষয়। কারণ দেখা যায় ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা অন্য অনেক রোগ রোগ থেকে থাকতে পারে যার চিকিৎসা তারা যথাযথভাবে করেন না। শুরুতে ক্যান্সার হওয়ার পর শুরুতেই তারা ক্যান্সারের চিকিৎসা করেন না। শরীরের মধ্যে যখন ছড়িয়ে পড়ে তখন তারা ক্যান্সারের চিকিৎসা করতে আসেন। এরূপভাবে আ নানাভাবে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি আমাদের পরিবার এবং সমাজে অবহেলিত থাকেন। তো প্রিয় দর্শক, ক্যান্সার একটি নিরাময়যোগ্য রোগ। ক্যান্সার ভূত এটি আসলে সত্য নয়, এটি একটা অবাস্তব একটা মিথ, অবাস্তব একটি কল্পনা। এজন্য এটাকে ক্যান্সার ভূত বলা হয়েছে। যেই ভূতের ভয় আমাদেরকে তাড়িয়ে বেড়ায়, সেই ভূতকে আমরা ধরতে পারি, সেই ভূতকে আমরা নিরাময় করতে পারি, সেই ভূতকে আমরা প্রতিরোধ করতে পারি। সুতরাং আসুন আমরা ভয় না পেয়ে নিজে সচেতন হই, পরিবার ও সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টাই দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।